রমজান মাস তো, তাই জন্য বাজারে অনেক ভিড়, অনেক ভিড়। এরকম দৃশ্য আইলে খুব সুন্দর লাগে। আগে রাস্তা না তা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো দেখতে দেখতে দশ রমজান শেষ, এগারো রমজান শুরু। তো কালকে কি করবো ইনশাল্লাহ দেখা যাবে। এখন তারাবিতে যেতেছি, তারাবির পরে তো দেখা হবে ইনশাল্লাহ। তো কালকে কি করব এটা তো কালকে বলাই, কালকে আসুক ইনশাল্লাহ, দেখা যাক কালকে কি করা যায়। তো সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি।
তো গাইস, আজকে যাইতেছি কাগজেও শিবপাশা সোলরি ইনশাল্লাহ। রাস্তার মধ্যে কি কি করি অবশ্যই দেখা হবে। তো সবাই আমার সাথে থাকেন। আমার ডেলি লাইফ নিয়ে আমি তো প্রতিদিনই হাজির হয়ে যেতেছি ইনশাল্লাহ। রমা রমজান মাসের পরেও আমি এভাবে ডেলি লাইফ নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। যাত্রা দিয়ে দিলাম, রওনা রেডি।
অনেকক্ষণ জার্নি করলাম, আবার জার্নি করতে হবে, তারপর আবার জার্নি করতে হবে। রমজান মাসে একটু কষ্টদায়ক, তারপর ভালো লাগতেছে, কারণ অনেক জায়গায় ট্রাভেলিং করতেছি, খুব আনন্দ লাগতেছে, অনেক কিছু দেখতেছি, অনেক কিছু শিখতেছি, অনেক কিছু বুঝতেছি। ইনশাল্লাহ বিদেশ গেলে কাজে লাগবে, বিদেশ গেলেও ইনশাল্লাহ ভালো ভালো জায়গায় ভ্রমণ করবো, যদি আল্লাহ তাআলা বিদেশ আমাকে নেওয়া ইনশাল্লাহ। তখন ওই জায়গা থেকে যাইতে যাইতে কিছু ফুটেজ দেবো ইনশাল্লাহ, ফুটেজ নেওয়ার চেষ্টা করবো।
অনেকক্ষণ জার্নি করে করার পর আবার আবারও একটু জায়গায় জার্নি করতে হইব। কষ্টের বিষয় হইলো আরামদায়ক, কষ্ট করলে কিন্তু আরাম আসে। ইনশাল্লাহ সফলতা আসবে। ইউটিউবিং বলেন, ফেসবুকিং বলেন, কেরিয়ার বলেন, সব কিছুতেই একটা সফলতা আসবে। নামাজ পড়েই নামাজ এখন মসজিদে যাবো নামাজ পড়তে। আজকে হচ্ছে জুমার দিন, রমজান মাসের দ্বিতীয় জুম্মা। রমজান মাসের দ্বিতীয় জুম্মা পড়ছে আজ। প্রথম জুম্মা তো আগাইছে বললাম, এখন দ্বিতীয় জুম্মাও। মসজিদে গিয়ে কিছু মসজিদের কিছু দৃশ্য নিতে পারি কিনা দেখা যাক।
দরখাস্তে আমাদেরকে আদম সন্তান হিসেবে কবুল করে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ আজকে রমজান মাসের দ্বিতীয় জুমা, আর এই জুমাটা হলো মাগফিরাতের প্রথম জুমা। রমজান মাসের রহমতের দশ দিন চলে গেছে, আজকে মাগফিরাত শুরু। এই জুমাতে আমাদেরকে স্বতঃস্ফূর্ত সুস্থভাবে মসজিদে আসতে পেরেছি, সেই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। এই যে সুযোগটা করে দিয়েছে, আপনি আমার জীবনের যত কামাই আছে সব এক পাল্লায় রাখলে, আর এই যে আমার রমজান মাসের প্রথম জুমাতে আগে আগে এইগুলা সব সব দিয়ে যদি আপনি তাহলে সবের পাল্লাটা কি হয়ে যাবে? ভারী হয়ে যাবে, ঠিক না? আমরা কোনো অর্থ কি করে নাই।
আমি মাখলুককে দেখায়া দেখায়া বলবো, দেখে ফেরেশতার দল আমার আদম সন্তানরা কেমন ভাবে জমিনের মধ্যে কপাল বিনয়া বিনয়া অপরাধ, আর আমি রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করি।
আলহামদুলিল্লাহ জুম্মার নামাজ আদায় করলাম উপজেলা ভূমি অফিসে আজমিরিগঞ্জ। তো অনেক অনেক সুন্দর জায়গাটা। তো এখন যাওয়ার উদ্দেশ্যে লাগাইছেও। ইনশাল্লাহ আমরা যেন রমজান মাসে গুনাহটা কম করতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করবো যেন আমাদের যত গুনাহ আছে এই রমজান মাসে আমরা মাফ করাইতে পারি ইনশাল্লাহ। তো দেখা যাক সামনে কি করা যায়। এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, অন্যরকম একটা বিষয়, অন্যরকম একটা অন্যরকম লাগতেছে। বাজারের ভিতরে আমি, অনেক মানুষ বাজারের ভিতরে। রমজান মাস তো তাই জন্য বাজারে অনেক ভিড়। রমজান মাসের কারণে বাজারে অনেক ভিড় থাকে, অনেক ভিড় এই বাজারে রমজান মাসের কারণে, অনেক ভিড় রমজান মাসের কারণে অনেক ভিড়। এখন তো ইফতারের সময় হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে ইফতার, এই কারণে অনেক ভিড় জিনিসপত্র নেওয়ার জন্য।
বাজারের মধ্যে অনেক ভিড়, আর এখন তো ইফতারের সময় হয়ে গেছে, তো ভিড় তো থাকবে। ইফতারের ফাঁকে অনেক বাজার নিয়ে হইতেছে, বাজার, এরপর আনাজপাতি অনেক কিছু, অনেক ভিড়। প্রায় সব বাজারে ভিড় থাকে রমজান মাসে, তো সব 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 বাজারে ভিড় থাকে। ভিড় থাকার কারণ হচ্ছে কি, রমজানে অনেক অনেক ইফতারির আয়োজন করা হয়, অনেক কিছু করা হয়, সে কারণে রমজান মাসে ভিড়টা থাকে। খুব বাতাস লাগতেছে, একটা অন্যরকম একটা আবহাওয়া, মানে অন্যরকম একটা ফিলিংস। বাতাসে শরীর খুব শীতলতা লাগতেছে, ভালো লাগতেছে। রমজান মাসের সময় এরকম বাতাস আসলে কিন্তু শরীর হৃদয় একবার কলিজা ঠান্ডা হয়ে যায়।
বেচারা ডরাই গেছিল, মনে হচ্ছে কোনো বিচার মানে ভোক্তা অধিদপ্তর দে খোলা খাবার এইভাবে রয়েছিল, এই কারণে সে অনেক একটু ভয় পেয়ে গেছিল। তাকে বললাম যে ভাই ভয় পেয়ে লাভ নাই, আপনার কোনো সমস্যা হবে না, পরে দেখা যাবে। এটা আমার বন্ধুর দোকান, এখান থেকে যদি নিতে পারেন তাহলে ফ্রি পাইবেন, ঠিক আছে? বন্ধুর থেকে আপনারা যদি নেন অবশ্যই ফ্রি মাল পাইবেন। আলহামদুলিল্লাহ জু আসরের আজ নামাজ আদায় করলাম শিফা বাজারে মসজিদে। হাসে তো ফুলের ধরো, ফুলের ধরো, কি সুন্দর দৃশ্য, কি সুন্দর দৃশ্য, হ্যাঁ সূর্যের দৃশ্য, কি সুন্দর দৃশ্য। এরকম সময় সূর্যের সময় এরকম দৃশ্য আইলে খুব সুন্দর লাগে। আমি এখন যাইতেছি জঙ্গলের ভিতরে।
এদিকে রাস্তা না তা সম্ভবত, এদিকে রাস্তা, এদিক দিয়ে এদিক দিয়ে যাওয়া যায়, বাইরে নিয়ে যায়।
বেরেন যাই
এটা কি কি এটার নাম কি তা?
খাগড়া
খাগড়া। এটা এর আগে দেখছি না কিরকম। দাঁড় হলো দাঁড়
হাত করতে জায়গা।
হাত কেটে জায়গা। তো এখান থেকে আমরা এখন চলে যাই। জায়গাটা কিন্তু সুন্দর, মানে এরকম জায়গা এর আগে আমি কখনো এইভাবে দেখি নাই, এরকম জায়গা এর আগে আমি কখনো দেখি নাই, মানে খুব ভালো লাগতেছে আমার কাছে। এখানে খুব সুন্দর, মানে এখানে কি করে আমি জানি না। হ্যাঁ,
ও মামা, বাইরে বাইরে মামা না বাই মামা কইলা
এটা কি ফুল গাছ আমি জানি না। এটা ভাইয়া
ভাইয়া ও ভাইয়া ওই মামা মাজালু মাজালু গাছ দে ফুল নাই দে মাজালু গাছ।
কি ফুল গাছ? এ এটা কেটা? এটা হচ্ছে নান নান। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, এমনি টাটা দাও। এই এ
না দেখা দেন
ফুল গাছ দেখছেন তো? এটা ফুল গাছ, কি ফুল? মাজ্জালাও, মাজ্জালো ফুল।
ইয়াল্লা তোর আমাকে দেখতে তো ফেলাই দিমু।
এই সময়ের দৃশ্য, মানে আমি এই সময় দিয়ে আমি বাইরে বাইরে থাকি, এই সময়ের দৃশ্য কিন্তু আমার কাছে সেই রকম লাগে, একবারে অন্যরকম। এই সময়ের দৃশ্য দেখে আমি সব সময় একবারে পাগল হয়ে থাকি, কারণ এ সময় এই যে দেখেন এদিকে চাঁদ আর এদিকে সূর্য, কতটুকু সুন্দর। আহ মনে হচ্ছে একটা ব্রিজের উপরে বসে আছি। আর কিছুক্ষণ পর সূর্য ডুবে যাবে, আর কিছু দুই চার মিনিট পর, প্রায় দুই চার মিনিট আর আট মিনিট সূর্য থাকবে, তারপর অস্ত চলে যাবে। এই কেমন আছো? হাত মিলাও, হাত মিলাও, ডাইন হাত, ডাইন হাত। আমার বোনটা চুল কাটতে লিছে, চুল কাটলে কাটছো, চুল কাটতে লিছ, চুল কাটছো না? বাইরে একটা মায়া দাও,
তোরা আটটা তো যাই।
মায়া দিছে দেখছো?
তো গাইজ দেখলেন তো আজকের দিন কেমন করে কাটাইলাম। তো অনেক ট্রাভেলিং করলাম আজকেও। তো সবাই আমার চ্যানেলটি subscribe করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।